আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো আমার মরিচের ক্ষেত। আসলে মরিচের ক্ষেত না ঘাসের ক্ষেত আমি নিজেও বুঝলাম না। এই দেখুন কি অবস্থা, কি পরিমাণ গাছ উঠছে, গাছের জোর শুদ্ধা গাছ উঠে গেছে। জায়গা বেশি, যার কারণে টাইম টু টাইম প্রেশার লওয়া যান না গাছের। ইনশাল্লাহ আমার তো দেখছেন সানফ্লাওয়ারও কাজ চলে, সানফ্লাওয়ার শেষ করিও মরিচ হয়ে গেলে লাগবো তারা। আর রমজানের আগে আমার খেয়াল সপ্তাহে ক্লিয়ার করে দিতাম। বাদে দেখলে আর বুঝতে বুঝতে কথা নাইলে লাগতো না ইনশাল্লাহ। দুই দিন বাদে অবশ্য আমি এটা শেষ হয়ে গেলে কাজ আমি আবার ভিডিও দিব, দেখবা ইনশাল্লাহ। এটার বর্তমান অবস্থা দেখাই ভাল লাগে, খুব করুণ, খুবই করুণ অবস্থা, কি পরিমাণ গাছ। মালচিং না তাহলে তো গাছ দেখা গেল না, শুধু গাছ দেখা গেল না। মালচিং থাকার কারণে গাছগুলা দেখা যায়, আর গাছগুলা খালি লুড়ো উঠছে। অবশ্য তারা লাগিয়ে যাব। সানফ্লাওয়ার শেষ করিও ইনশাল্লাহ ওখানে লাগা হইব। আর এখান কমপ্লিট হয়ে গেলে আমার কাজ মোটামুটি কাঁচাই যাব ইনশাল্লাহ। আর একটা ভিডিও দিলাম আগে ইচ্ছা করি যে কি পরিমাণ গাছ উঠে দেখাই ভাল লাগে। আর মরিচের অবস্থা, মরিচ গাছ আগুয়ান না, সার দিয়া এই গাছ কাটিয়া সার দিয়া পানি দিলাইলে দেখবা গাছে ডাক দিলাইছে ইনশাল্লাহ। গাছে আবার ডাক দিলে নয়া ভিডিও লইয়া আইমু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।